আসসালামু আলাইকুম, বার্ডসের পক্ষ থেকে আপনারা জানাই শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা ভালো আছেন। তো আজকেও অল্প কিছু পাখি দেখাবো আপনাদের, আশা করি সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। মাশাআল্লাহ, আজকে ভিডিও শুরুতে শুরু করলাম বেশ কিছু conure পাখি দিয়ে। এখানে রয়েছে pinaple conure, yellow sided conure এবং blue conure. আপনারা দেখতে পাচ্ছেন এখানে চমৎকার পাখিগুলোর কোয়ালিটি এবং বডি ফিটনেস, সাইজ অসাধারণ রয়েছে মাশাআল্লাহ। এখানে ইয়েলো সাইডের জোড়াটা দেখতেছেন, এই জোড়াটা সম্পূর্ণ রানিং, আগে একবার ডিম বাচ্চা করা পাখি, সাথে কিন্তু আপনারা ডিএনএ কার্ড পাবেন। ইয়েলো সাইডেড conure জোড়াটা, এটা মেল, এটা ফিমেল। ইয়েলো সাইড conure জোড়াটা আপনারা ডিএনএ কার্ড পাবেন, দাম পড়বে একদম 5500 টাকা ফিক্সড প্রাইস। তাছাড়া রয়েছে এক জোড়া pinaple conure double red ফ্যাক্টরের মধ্যে। এই যে পাইনাপেল কনিউরটা যেটা বসে আছে এটা ফিমেল, আর যেটা ঝুলে আছে এটা মেল। এই জোড়াটা আপনারা পাইনাপেল নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 5400 টাকা ফিক্সড প্রাইস। তাছাড়া টার্কিশ ব্লু কনুরের দুইটা মেল আছে, এখানে একটা মেল আর নিচের দিকে একটা আছে, আপনাদের দেখানোর চেষ্টা করি আমি। এই যে একটু দেখাই ভিতর থেকে আপনাদের, এই যে এটা টার্কিশ ব্লু কনুরের একটা মেল। এই মেলগুলো পার পিস পড়বে আপনার জন্য মাত্র 3700 টাকা করে। 3700 টাকা করে মেলগুলো আপনারা পার পিস নিতে পারবেন। তাছাড়া ইয়েলো সাইডেড কনুরের একটা সিঙ্গেল মেল আছে আমাদের, এই যে ইয়েলো সাইডেড কনুরের সিঙ্গেল একটা মেল, এটা ডাবল রেড ফ্যাক্টরের মধ্যে পড়ছে ইয়েলো সাইডেড conure. এই যে আপনাদের একটু দেখাই আমি নিচ থেকে, এই যে ইয়েলো সাইড কনুরের মেলটা, এই মেলটা আপনারা একদম 2800 টাকা হলে নিতে পারবেন, একদম 2800 টাকা ফিক্সড প্রাইস, কোনো দামাদামি সুযোগ নাই। 2800 টাকা হলে এই মেলটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এই ছিল আজকে ভিডিওতে দেখানো কনুরগুলো, আশা করি আপনাদের পছন্দ হয়েছে। আর ভিডিও শুরুতেই বলে রাখি, আমাদের লোকেশন হচ্ছে মুন্সিগঞ্জ সদর। এখান থেকে সারা বাংলাদেশে চাইলে আপনারা পাখিগুলো নিতে পারবেন। আর যারা হচ্ছে ঢাকা মুন্সিগঞ্জের বাহিরে অথবা ঢাকার বাইরে নিতে যাচ্ছেন পাখিগুলো, যে কোনো জেলায় হোক সেটা, তাদের জন্য ক্যাশ অন ডেলিভারি সিস্টেম নাই, অবশ্যই ফুল পেমেন্ট করে পাখিগুলো নিতে হবে আমাদের কাছ থেকে। পেমেন্ট করার 24 ঘন্টার মধ্যে পাখিগুলো আপনারা পেয়ে যাবেন। আলোচনা সাপেক্ষে আপনার ডেলিভারি চার্জটা দিয়ে দিতে হবে। আর যারা ঢাকার মধ্যে নিতে যাচ্ছেন তাদের ফুল পেমেন্ট করা লাগবে, তারপরে হচ্ছে বাসের মাধ্যমে আমরা ডেলিভারি করবো ইনশাল্লাহ।
এই চমৎকার conure পাখিগুলো কিন্তু সবসময় আমাদের কলোনিতে থাকে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে যে কোনো সময় নিতে পারবেন। Yellow sided conure, blue conure, pineapple conure, double red factor, single red factor, DNA সহ বা ডিএনএ ছাড়া সব রকম পাখি আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা। আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন বুকের কালার এবং সাইজ কোয়ালিটিগুলো, কনুরগুলো দেখতে খুবই সুন্দর, চমৎকার কোয়ালিটি। সারা বাংলাদেশে আপনারা পাখিগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। মুন্সিগঞ্জ বা ঢাকার ভিতরে 500 টাকা।
মাশাআল্লাহ, আপনারা অনেকে কিন্তু আমাদের কাছ থেকে budgarigar পাখি চেয়ে থাকেন, আমরা কিন্তু সবসময় আপনাদের দিতে পারি না। তো এখন থেকে ইনশাল্লাহ budgarigar এর কালেকশনটা আমাদের কাছে পাবেন আপনারা। তো এখানে আমি একটু দেখাই আপনাদের, বেশ কিছু budgarigar আছে, যেমন এই লুটিনো budgarigar এর জোড়া আছে একটা, এটা একদম রানিং পেয়ার। তাছাড়া হলো এখানে যে রেইনবো budgarigar এর মধ্যে কিছু আছে, এই যে পাখিগুলো দেখতেই পাচ্ছেন। তো এখানে একটু কম বয়সী প্লাস রানিং পাখি আছে, আপনারা চাইলে যোগাযোগ করে আমাদের কাছ থেকে পাখিগুলো নিতে পারেন। সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে ইনশাল্লাহ আপনারা ডেলিভারি নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা পাখিগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। দেখেন চমৎকার চমৎকার পাখি আছে এখানে। এখানে যে রানিং পাখিগুলো আছে, রানিং পাখিগুলো জোড়া মাত্র পড়বে 800 টাকা আপনার জন্য। আর যেগুলো রেইনবো মিউটেশনের আছে, যেটা রেইনবো মিউটেশনের, এই রেইনবো মিউটেশনের পাখিগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি ফর 1000 টাকা জোড়া হিসেবে রানিং পাখিগুলো। আর যেগুলো একটু কম বয়সের আছে, যেমন এই যে দেখতে পাচ্ছেন এখানে, এখানে স্কাই ব্লু, রেইনবো, এগুলো সবই রেইনবোর মধ্যে আছে আর কি। এই যে বয়স কম বেশি মিলানো ঝুলানো আছে। তো এই যে পাখিগুলো আছে, আপনারা যদি কেউ একবারে সবগুলো নিতে চান তাও নিতে পারেন। এখানে লুটিনো budgarigar আরেকটা পেয়ার আছে, এটা রানিং পেয়ার, এটা পড়বে মাত্র 1000 টাকা জোড়া। তো এই বাকিগুলো যেগুলো আছে এবারে যে আপনারা 600 থেকে 800 টাকা জোড়ার মধ্যে আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর যারা পাইকারি নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন, সবসময় আমাদের কাছ থেকে budgarigar টা নিতে পারবেন আপনারা। আলহামদুলিল্লাহ, নিতে চাইলে যোগাযোগ করবেন। এখানে টোটাল হচ্ছে আপনার 14 পিস বা 15 পিস আছে, ইনশাল্লাহ নিতে পারবেন।
মাশাআল্লাহ, এখানে দুইটা ghughu Pakhi আছে, যেগুলা আমাদের অস্ট্রেলিয়ান ঘুঘু বলে। দুইটাই অস্ট্রেলিয়ান ঘুঘু, দুইটাই ফিমেল পাখি। যদি কারো লাগে ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। একটা হলো রেড আই এর ফিমেল অস্ট্রেলিয়ান ঘুঘু, আর একটা হলো নর্মাল যেটা, ওইটা হলো এটা। দুইটাই ফিমেল, আপনারা যারা লাগবে নিতে পারেন। জোড়াটা মাত্র রাখতে পারবো আমরা ইনশাল্লাহ, মানে দুইটা ফিমেল আপনারা ইনশাল্লাহ আমাদের কাছ থেকে 1000 টাকা হলে নিতে পারবেন। যদি কারো বেশি পরিমাণে লাগে তারাও যোগাযোগ করতে পারেন আমাদের সাথে ইনশাল্লাহ। তার পাশের খাঁচায় আমাদের একটা জোড়া আছে budgarigar, lutino budgarigar red eye. এটা বর্তমানে ডিমে আছে, এই যে দেখতেই পাচ্ছেন, এই তিনটা ডিম আছে এখানে দেখতে পাচ্ছেন। ডিম একটা ফেটে গেছে, চারটা ডিম পারছিল। আলহামদুলিল্লাহ উপর থেকে দেখানোর চেষ্টা করি। এই যে পাখিটা লুটিনো budgarigar, এটা হলো ফিমেল, ওটা মেল। lutino budgarigar, এই যে চমৎকার কোয়ালিটির পাখি। আমি ভিতর থেকে দেখাই আপনাদের, তাহলে বুঝতে আপনার সুবিধা হবে। এই যে পাখিটা লুটিনো budgarigar এর পাখি, বাম দিকেরটা মেল, ডান দিকেরটা ফিমেল। ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই ডিম সহকারে জোড়াটা ইনশাল্লাহ মাত্র আমরা 1500 টাকা চাচ্ছি লুটিনো budgarigar এর। আপনারা চাইলে সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে পারবেন। পরিমাণে বেশি নেওয়া লাগবে, এক জোড়া পাখি ডেলিভারি হবে না। যদি মিনিমাম 5 জোড়া নেন তাহলে ডেলিভারি হবে ইনশাল্লাহ। এক জোড়া নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে লোকেশনে এসে নিতে হবে ইনশাল্লাহ। আপনারা আমাদের কাছ থেকে লোকেশনে এসে পাখিগুলো কালেক্ট করতে পারবেন, এই পাখিটা অন্তত নিতে পারবেন। এখানে বেশ কিছু love bird আছে, লুটিনো রেড অফলাইনের love bird, যেটা বক্সের মধ্যে ঢুকে আছে এটা মেল, এটা পায়ে একটু সমস্যা আছে, স্প্লেট লেগের সমস্যা। তো যারা একটু কম বাজেটের মধ্যে মেলটা নিতে চান তারা নিতে পারেন আমাদের কাছ থেকে, মাত্র
দাম পড়বে 1000 টাকা। তাছাড়া বাকি যেগুলো আছে, এই যে গ্রিন ফিশার, ব্ল্যাক মাস্ক, তারপরে হলো লুটিনো অফলাইনের 3টা বেবি, এগুলো সব পার পিস 1000 টাকা করে পড়বে। প্রত্যেকটা 1000 টাকা। লুটিনো অফলাইনের মেলটাও 1000 টাকা। সবগুলো নিলে ইনশাল্লাহ আপনারা অবশ্যই জিতবেন। 6 পিস 6000 টাকা পড়বে।
মাশাআল্লাহ, গত ভিডিওতে আপনারা এখানে বেশ কিছু কোকাটেল পাখি দেখছিলেন। আপনারা সকলে জানেন আমাদের সেটাপে কোকাটেল পাখি আছে কিছু। তো এই পাখিগুলো নেওয়ার জন্য অনেকেই কথা বলছেন আমাদের সাথে এবং নেওয়ার আগ্রহ প্রকাশ করছেন। তো বলছিলাম আমরা যে 10 জোড়াকে একসাথে নিলে পাইকারি দামে পাবেন এবং কেউ যদি এক জোড়া নেন 5000 টাকা। তো আজকের ভিডিওতে আরও 500 টাকা ডিসকাউন্ট থাকবে। এক জোড়া পাখি 4500 টাকা, আর 10 জোড়া নিলে অবশ্যই আলোচনা সাপেক্ষে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সম্পূর্ণ রানিং এবং বড় সাইজের পাখি, সবগুলোই লুটিনো, একটা শুধু গ্রে আছে, বাকি সবগুলো লুটিনো কোকাটেল। প্রত্যেকটা বাংলাদেশের লোকাল ব্রিডের পাখি। এটা একটা খামারের ভিডিও, আপনারা বুঝতেই পারতেছেন। কোনো ইম্পোর্টেড পাখি সেল হয় না। আর বর্তমানে ইন্ডিয়ার সাথে যে পরিস্থিতি, এখানে ইম্পোর্টেড পাখি আসার কোনো সম্ভাবনাও নাই, আপনারা সকলে সেটা ভালোভাবে জানেন। তো এই পাখিগুলো দেখতে পারলেন কি চমৎকার লেভেলের পাখি এবং কি সুন্দর এবং অ্যাক্টিভ পাখিগুলো। আপনারা নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি সম্ভব ইনশাল্লাহ। আপনারা দেখে শুনে পাখিগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে। আপনারা নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের লোকেশন মুন্সিগঞ্জ সদর, একদম বাজারের পাশেই আমাদের পাখির লফটা আছে এখানে। সেটা আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। নাম্বারটা আমি বলে দিচ্ছি 01704737875। এই নাম্বারে যোগাযোগ করে সরাসরি ফার্মে চলে আসবেন, এসে দেখে শুনে পাখিগুলো ক্রয় করবেন। এখানে মাশাআল্লাহ বেশ কিছু লুটিনো রেডের অফলাইন দেখতেছেন। বেবিগুলোর বয়স 4 থেকে 5 মাস, এগুলো ডিএনএ করা নাই, 5 মাস। এগুলোর বয়স জোড়া পড়বে প্রতি জোড়া 3000 টাকা। পরিমাণে বেশি নিলে অবশ্যই কিছু কম পাবেন আপনারা ইনশাল্লাহ। বয়স এগুলো 5 থেকে 6 মাস সর্বোচ্চ, জোড়া আপনার 3000 টাকা করে পড়বে। এখানে মাশাআল্লাহ red head lutino অপালাইনের রানিং কিছু পাখি আছে, এগুলোর বয়স 1 বছরের ওপরে। আপনারা যারা নিতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। পাখিগুলো সব যদি একসাথে কেউ নেন অবশ্যই পাইকারি দামে পাবেন। আপনারা নিতে চাইলে
আপনারা সবাই জানেন আমাদের এখানে একজোড়া অ্যালবিনো ফিশার love bird পাখি রয়েছে, যেটা আমরা বলেছিলাম আপনাদের খুব শীঘ্রই এটা ডিম দিবে। তো এই যে পাখিটা অ্যালবিনো ফিশার love bird, একদম লাল চোখের পাখি। ফিমেলটা সামনে যেটা বসে আছে এটা ফিমেল, আর পিছনে যেটা আছে এটা মেল। এই যে পাখিটা হলো মেল। আপনারা জোড়াটা নিতে পারবেন মাত্র আমাদের কাছ থেকে 5000 টাকা হলে। 5000 টাকা হলে জোড়াটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। অ্যালবিনো ফিশার love bird পাখি, যেটা উপরে আছে এটা মেল, আর যেটা নিচে আছে এটা ফিমেল।
কালো চোখেরটা ফিমেল আর লাল চোখেরটা মেল। জোড়াটা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন, মাত্র 5000 টাকা জোড়া। আমাদের এখানে lutino fisher love বার্ডের একটা জোড়া আছে, বলেছিলাম আপনাদের নিউ অ্যাডাল্ট। এই হচ্ছে জোড়াটা, এটা জোড়াটা মেল পাখিটা। এই পাখিটা ফুললি টেম, কোনো কামড় দিবে না। দেখতে পাচ্ছেন লাল চোখের পাখি, এটা আমি হাতে নিয়ে বসে আছি কিন্তু কোনো কামড় দিবে না। এই পাখিটা আপনারা, এই যে আমি ভিতরে ছাড়তেছি, আপনারা দেখেন ইনশাল্লাহ। এই যে এটা হলো female lutino Fischer red eye. হ্যাঁ, এটা নিউ অ্যাডাল্ট পাখি, আগে কখনো ডিম বাচ্চা করেনি। ফিমেল, বয়স হয়েছে 7 থেকে 8 মাস। এই যে একটা পাখি, আর যেটা আমি টেম যেটা হাত দিয়ে দেখালাম আপনাদের, এটা হচ্ছে এটা। এই যে হলো পাখিটা। তা আলহামদুলিল্লাহ আপনারা এই পাখিটা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি ফর 4800 টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। ফিক্সড প্রাইস, কোনো রকম দামাদামির সুযোগ নাই। 4800 টাকা হলে আমাদের কাছ থেকে জোড়াটা নিতে পারবেন আপনারা আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ, এখানে চমৎকার মিউটেশন আরেক জোড়া love bird পাখি রয়েছে। পাখিটার মিউটেশন হচ্ছে ফিমেলটা green fisher oppline, যেটা উড়াল দিল পেছন দিকে, আপনারা দেখতে পারলেন। এই যে ফিমেলটা বাম পাশেরটা ফিমেল green fisher oppline, আর ডান দিকেরটা হচ্ছে মেল, এটা হলো পার ব্লু ফিশার love bird. তো এই যে রানিং জোড়াটা আপনারা দেখতেছেন, এটা চমৎকার একটা কোয়ালিটি ফুল পাখি। আপনারা যারা নিতে চাচ্ছেন যোগাযোগ করতে পারেন অবশ্যই। দাম পড়বে একদমই ফিক্সড এন্ড ফাইনাল প্রাইস, মাত্র 4000 টাকা ফিক্সড প্রাইস, কোনো রকম দামাদামির সুযোগ নাই। এই পাখিগুলো একজন দেখতেছে ইনশাল্লাহ নিয়ে নিবে খুব শীঘ্রই। আপনারা যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। দাম পড়বে অনলি ফর 4000। মাশাআল্লাহ, খুব সুন্দর এই জোড়া এখানে ঘর বাঁধছে love bird, double factor violet love bird. এই হলো লাভ বার্ডের জোড়াটা ইনশাল্লাহ। এটা হলো যেটা বসে আছে এখন বর্তমানে হাড়িতে, এটা হলো মেল। আপনাদের একটু দেখাই আমি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এটা হলো ফিমেল। এই যে দুইটা পাখি বেরিয়ে হয়েছে এখন বর্তমানে, যেটা উপরের দিকে আছে এটা মেল আর নিচের দিকেরটা হলো ফিমেল। মাশাআল্লাহ, চমৎকার কোয়ালিটির এই সাইজের পাখিটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। দাম পড়বে আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ। আপনার ফিক্সড প্রাইস বলে দিচ্ছি, আলোচনা সাপেক্ষে দরকার নেই। মাত্র 5000 টাকা হলে আপনার এই পাখিটা আমাদের কাছ থেকে নিতে পারেন। ডাবল ফ্যাক্টর ভায়োলেট love bird জোড়া মাত্র 5000 টাকা। মার্কিং দেখছেন মাশাআল্লাহ, একদম 100 100 মার্কিং, কোনো মিস মার্কিং নাই। আপনারা খেয়াল রাখবেন, ফিমেল হচ্ছে হালকা যে মাথাটা ওইটা ফিমেল, আর যেটা গাঢ় মাথা ওটা হলো মেল। ইনশাল্লাহ নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 5000 টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি। মাশাআল্লাহ, green fisher oppline love বার্ডের আরেকটা রানিং পেয়ার আমাদের সেটআপে আছে। দেখতে পাচ্ছেন কি চমৎকার কোয়ালিটির পাখি green fisher oppline, যেটা হালকা এই বাম দিকে আছে এটা হলো ফিমেল, আর এটা হলো ডান দিকেরটা হলো মেল। এই জোড়াটা আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা অনলি ফর 4800 টাকা। 4800 টাকা হলে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এই পাখিটা নিতে চাইলে। সম্পূর্ণ লোকাল ব্রিডের পাখি এবং সুস্থ সবল পাখি ইনশাল্লাহ রানিং। মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে একটা জোড়া love bird দেখতেছেন আপনারা, এটা হলো ব্লু অফলাইন আর ভায়োলেট অফলাইনের একটা জোড়া আছে। তো আলহামদুলিল্লাহ আপনারা যারা নিতে চাচ্ছেন জোড়াটা নিতে পারেন। এই যে ডাবল ফ্যাক্টর ভায়োলেট যেটা ব্লু, এটা ফিমেল, আর পাশেরটা হলো ব্লু অফলাইন, ঠিক আছে। ফিমেলটা হালকা একটু মাস্কিং আছে মাথায়, ভায়োলেট বেগুনি কালার যেটা, ভায়োলেটের এটা হালকা একটু মাস্কিং আছে। আর মেল যেটা, এটা 100% ক্লিয়ার ইনশাল্লাহ। হালকা পাতলা আছে মাস্কিং, একদম ক্লিয়ার বলাটা উচিত হবে না, হালকা মাস্কিং আছে। তো এই জোড়াটা রিং করানো আছে, ইনশাল্লাহ আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। উপরেরটা ফিমেল আর নিচেরটা মেল। এই জোড়াটা আমাদের কাছ থেকে নিতে পারেন অনলি ফর 6000 টাকা হলে ইনশাল্লাহ। যোগাযোগ করবেন দ্রুত। আমাদের কাছে আরেকটা জোড়া আছে, যদি দুজনকে একসাথে নেন অবশ্যই ডিসকাউন্ট পাবেন। মাশাআল্লাহ, এই যে এখানে আরেকটা জোড়া আছে, দেখতে পাচ্ছেন ব্লু অফলাইনের, কি সুন্দর চমৎকার কোয়ালিটি সাইজ, এবং দুইটা পাখির পায়ে কিন্তু রিং পরানো আছে। ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই জোড়াটা মাত্র পড়বে আপনার জন্য 7500 টাকা, একদম ফিক্সড প্রাইস। আমরা 10,000 11,000 টাকা জোড়াটার দাম দিয়েছিলাম, কিন্তু বর্তমানে যেটা প্রাইসটা বলতেছি এটা একদম ফিক্সড প্রাইস, কোনো রকম বার্গেনিং বা দামাদামির কোনো সুযোগ নাই। যার পছন্দ হবে নিতে পারবেন। এই যে কালার মার্কিংটা দেখেন, কি চমৎকার মার্কিং, একদম 100 100। পাখিতে কোনো বিন্দু পরিমাণ কোনো খুঁত নাই ইনশাল্লাহ, 100 100 পাখি আছে। তো এই পাখিটা আর সাথে হলো এই যে জোড়াটা, দুইটা যারা একসাথে নেবেন অবশ্যই একটা ডিসকাউন্ট পাবেন। এই জোড়াটা 7500 আর ওইটা বলছি আপনাদের 6000। তো দুইটা একসাথে নিলে অবশ্যই আলোচনা সাপেক্ষে আপনারা নিতে পারবেন, ফোন দিয়ে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমাদের সেট আপে রানিং কিন্তু একজোড়া lutino fisher love bird আছে, সেটা আপনারা সকলেই জানেন। এই পাখিটা যে ডিমে চলে আসছে এটাও আপনারা জানেন। তো এই হলো পাখিটার কন্ডিশন, আপনাদের একটু দেখাই আমি, ভালোভাবে দেখালে অবশ্যই বুঝতে পারবেন আপনারা। এই হলো lutino fisher love বার্ডটা, একদমই রানিং টকটকে লাল চোখের পাখি, চমৎকার লাল ঠোঁটের এবং লাল চোখের পাখি লুটিনো ফিশার। ইনশাল্লাহ এই জোড়াটা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 5500 টাকা, কোনো রকম দামাদামি নাই, একদম ফিক্সড প্রাইস, নিবেন আর ডিম বাচ্চা করাবেন ইনশাল্লাহ। 100% ফিট পাখি, 5500 টাকা পড়বে জোড়াটা, ফিক্সড প্রাইস। আমি যদি ওদের বক্সের কন্ডিশন দেখাই, নেস্টিং দেয় নাই, তারপরেও কিন্তু ওরা বক্সে আছে ইনশাল্লাহ। আশাবাদী আমি খুব দ্রুত ওরা কিন্তু ডিম ব্রিডিং করে ফেলবে। তো ওই লাল চোখের পাখিরা যদি আমাদের কাছ থেকে নিতে চান মাত্র 5500 টাকা হলে নিতে পারবে। মাশাআল্লাহ, আমাদের সেটআপে কিন্তু 6 নম্বর বাক্সে যে পাখিটা রাখি এই পাখিটা সবসময় থাকে না, আর যতবার এই 6 নম্বর বক্সে পাখি রাখতে চাই ততবার এই পাখিগুলো সেল হয়ে যায়। আলহামদুলিল্লাহ এটাও কথাবার্তা চলতেছে। এই যে পাখিটার বক্সে নেস্টিং করতেছে, এই হলো পাখিটার কন্ডিশন, আমি আপনাদের ভিতর থেকে দেখাই। এই হলো পাখিটা, মাশাআল্লাহ খুবই কিন্তু চমৎকার রয়েছে। ফিমেলটা গ্রিন ফিশার, ফিমেলটা হলো ইউইং অপালাইন, মেলটা green fisher oppline. এই জোড়াটা মাত্র আপনারা 5500 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। গত ভিডিওতে 6000 টাকা ছিল, আজকে ইনশাল্লাহ 500 টাকা ডিসকাউন্টে মাত্র 5500 টাকা ফিক্সড প্রাইস। যাদের প্রয়োজন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন পাখিরা। সারা বাংলাদেশের যে কোনো জেলাতে যদি কেউ budgarigar সহ love bird সহ 5 জোড়া পাখি নেয় তার জন্য ডেলিভারি চার্জটা ফ্রি রয়েছে ইনশাল্লাহ। কিন্তু কোনো দামাদামি করার সুযোগ নয়, যা দাম বলতেছি তাই ইনশাল্লাহ। এটাও কিন্তু রানিং পাখি, ডিম বাচ্চা করা, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। এখানে বেশ কিছু মেল love bird আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে রয়েছে এই যে দুইটা পাখি কিন্তু অলরেডি জোড়া মিলে গেছে, আমি কিন্তু জোড়া দিইনি, ওরা নিজেরা নিজেরা মিলে গেছে। বাম দিকেরটা স্কিন এটা মেল আর গ্রিন ফিশার অপালাইনটা ফিমেল। তো যদি এই নতুন জোড়াটা কেউ আমাদের কাছ থেকে নিতে চান, এই জোড়াটাও মাত্র আপনার জন্য দাম পড়বে 4500 টাকা ফিক্সড প্রাইস। তাছাড়া লুটিনো পিচ ফেস একটা মেল আছে, দেখতেই পাচ্ছেন লুটিনো পিচ ফেস, এটা পড়বে 2000 টাকা। এবং লুটিনো কি বলে ইয়েলো ফিশার একটা মেল আছে, এই যে পিছন দিকে ঝুলে আছে ইয়েলো ফিশার, এটা এই মেলটা পড়বে মাত্র 2000। পার্পল ফিশার একটা আছে, এটা পড়বে 1800 টাকা। যেগুলো বললাম ফিক্সড প্রাইস, আপনারা নিতে চাইলে যোগাযোগ করবেন, পরিমাণে কেউ বেশি নিতে চাইলে তাও নিতে পারবেন ইনশাল্লাহ। আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি, আসসালামু আলাইকুম।